যে যারা এখন উপদেষ্টা হয়েছে এরা তো মনে করেন মানে কিছুই না, গরিবের জন্য কিছুই করেনি। এরা যে কাজ কাম করতেছে এদের কাজ কামে আমাদের আমরা সন্তুষ্ট না, একদম সন্তুষ্ট না। না না, ভাগার মতো কোনো চান্সই দেওয়া যাবে না। কেননা যারা আগে যারা দল ক্ষমতা ছিল, যারা ভাগার চিন্তা ভাবনা করে তারা ভাগছে, ঠিক আছে। বাংলাদেশের টাকা পয়সা লুটপাট করে, আমাদের দেশের টাকা পয়সা লুটপাট করে যারা ভাগছে, এরকম কোনো চান্স দেওয়া যাবে না। এদের যত পাসপোর্ট পাসপোর্ট যা আছে সব জব্দ করে নেওয়া হোক, ঠিক আছে। এখন থেকে জব্দ করা জব্দ করা হোক, যেন কেউ যেন পালাইতে না পারে বাংলাদেশ থেকে। বাংলাদেশের নাগরিক এক একজন নাগরিকের মানে ইয়ে বুঝে না দিয়া যেন বাংলাদেশ থেকে যেন মানে যেন পলাইতে না পারে। নির্বাচনের আগে জব্দ করা দরকার, যে নির্বাচনের পরে যেটা পলাবে এখানে পলানোর কোনো যেন কোনো যেন লাইন না থাকে। উপদেষ্টা কী নাম ওর, নাহিদ না কী নাম, ওই যে যে ইয়া ছেলেটা হ্যাংলা করে আসিফ, ও এই ইয়া আপনার পিক আপ চালাইতে গেছে। তো পিক আপ চালাইতে যায় যদি ও যদি মনে করেন ক্ষমতার জন্য যদি ক্ষমতা পায়, যদি ও যদি মনে করেন এখন যদি মনে তিন লাখ চার লাখ টাকা ফোন চালায়, হ্যাঁ, সরকারি গাড়ি দিয়ে চলে, ঠিক আছে চলুক, ওই দেশের জন্য করুক কিছু।